আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরও একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি সকলকে। আজকে চোখের সামনে দেখতে পাচ্ছেন কড়াইয়ের ভিতরে তেল দিচ্ছে, কিন্তু আজকে খাবো ডিম পোচ। তো ডিম এখানে ভাজবে, ডিম পোচ কইরা দিবে, আমি খাবো। দেখতে থাকেন পুরো ভিডিওটা। গাইস অলরেডি ডিম পোচ হয়ে গেছে, আমাকে এখন দিবে। দেখতে পাচ্ছেন কাতে কইরা দিচ্ছে পাতার উপরে। মাই গড, এমনি দেয় নাকি? আচ্ছা দেখি, খায়া দেখি কিরকম লাগে। অনেক তো মশলা মাসলি দিয়ে তো ডিম পোচ করে লাইলো। দেখেন হালকা কাঁচাই আছে, এটা একটা স্টাইল ডিম পোচ।